আজকের দিনটা ছিল সোমবার। সকালে ঘুম থেকে উঠেই আমার রানীকে নিয়ে বেরিয়ে পড়লাম তারকেশ্বর বাবার মন্দিরের উদ্দেশ্যে। বাড়ি থেকে তারকেশ্বর মাত্র 3 কিলোমিটার, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম তারকেশ্বরে। জল আমি একটু বেশিই খাই, তাই একটা 2 লিটারের বোতল কিনে নিয়ে কালীবাড়ির মাঠে আমার রানীকে দাঁড় করিয়ে চলে এলাম মন্দিরের 1 নম্বর গেটের কাছে। 1 নম্বর গেটের ভেতর দিয়ে সোজা চলে এলাম বাবার দুধ পুকুরে। পুকুরে নেমে নিজের ওপর একটু জল ছিটিয়ে হাত পা ধুয়ে নিয়ে চলে এলাম মন্দিরের ভেতর। মন্দিরের ভেতর ঢুকে মন ভরে বাবার দর্শন করে নিয়ে মন্দিরের চারিপাশে মাথা ঠেকিয়ে বাবার কাছে মনের ইচ্ছা জানালাম। তারপর কালী মায়ের কাছে এসে মা কালীর দর্শন করে নিয়ে মনের ইচ্ছা জানালাম। মন্দিরের ভেতর থেকে ধূপবাতি কিনে নিয়ে বাবার কাছে প্রণাম জানালাম। মন্দিরের থেকে বাইরে বেরিয়ে 1 নম্বর গেটের কাছে কিছু ফটো তুলে নিলাম। ফেসবুকে পোস্ট করা এই জায়গার ফটোগুলোতে তোমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আমার রানীর কাছে, তখন দেখি নন্দী মহারাজ আমার সাথে সাথেই পেছনে পেছনে আসছিল। খিদে তো একটু পেয়েছিল, তাই প্রভুদার দোকান থেকে নিরামিষ চপ আর আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। শীতের সন্ধ্যায় একটু আগুনের সামনে বসলে তো ভালোই হয়, তাই সবাই মিলে আগুনের সামনে বসে একটু আড্ডা দিয়ে চলে এলাম বাড়ি।